আল্লাহু আকবার। তুমি দাও, তুমি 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 তুমি।
আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা নামাজ পড়ছে তার নানা ভাইয়ের সাথে। ওর নানা ভাই ওকে নামাজ পড়াচ্ছে।
সোনা রব্বিয়াল আলা, সোনা রব্বিয়াল আল্লাহু আকবার।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome back to my new blog. দেখুন নানা ভাইয়ের সাথে কিভাবে নামাজ পড়ছে, দেখলে সবারই ভালো লাগবে। এই দৃশ্যটা দেখার মতো। তো তখন নামাজ পড়া শেষ হয়ে গিয়েছিল। তারপর আমার ছেলেটাকে আমি গোসল করিয়ে বসিয়ে দিয়েছিলাম।
কালকে তোমার বংশের উপর থাকবে আগের কামেরা।
ওর আবার ঠান্ডা লেগেছে, একটু অসুস্থ আমার ছেলেটা, ওর জন্য সবাই দোয়া করবেন।
সময় দিয়ে লাল লাল হয়ে গেল খোকা। বড় হচ্ছে লাল
এখন নানা ভাই ওকে খুশি করার জন্য, হাসি খুশি রাখার জন্য বই পড়াচ্ছে।
খেলাধুলা
ওই বই পড়তে আসলে অনেক হাসে এবং খুশি হয়, তাই ওর নানা ভাই ওকে বই পড়াচ্ছে।
দেওয়ার পর গাছে আম আম পেড়ে খায়,
বাট আজকে ওর শরীর ভালো না দেখে বইটা পড়তে চাচ্ছে না আর হাসিও দিচ্ছে না, তাই সবাই আপসেট হয়ে আছি আমরা।
ফুল তুলে নেয়। আর তারা দল বেঁধে খেলায় মাতে। এক সময় ফুটবল খেলতে শুরু করে।
যে ছেলে বই পড়া শুনলে এত হাসি দেয়, আজকে সে কোনো কথাই বলছে না।
খোকা বেশ ভালোই খেলো। এই যে পৃথিবীটা কতই না সুন্দর, চারিদিকে ছড়িয়ে আছে আনন্দ।
তারপরে ওর নানা ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে যদি একটু হাসে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন আনন্দ বহিষ্য ভুবনে।
এখন বই পড়াচ্ছে আমার বাবা।
এই আনন্দের মধ্যে দিয়ে আমরা শুরু করি আমাদের চারপাশে তাকালে
আমার বাবা আমার ছেলেকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, আর ছোট বাচ্চাদের সবাই ভালোবাসে। আর নানা ভাই বলে কথা, সে তো আরো ভালোবাসবে। যাই হোক, নানা ভাই নাতিকে খুশি করার জন্য কত চেষ্টা করছে, বাট পারছে না।
B
বাচ্চাদের শরীর ভালো না থাকলে বাচ্চারা হাসি খুশি থাকে না, তখন মন খারাপ থাকে।
C B C
তবু একটু হাসছে আমার ছেলেটা, মাশাআল্লাহ। আমার বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
বাগডুম ঘোড়ার ডিম সাজি রাজার বাজে বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি কমলা ফুলি বিয়েটা সূর্যি মামার বিয়েটা। আর কি বলবা, আর কি বলবা? হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তারা হাট্টি মা টিম টিম, হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তারা হাট্টি মা টিম টিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মা টিম টিম, হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মা টিম।
অনেক চেষ্টার পর আমার ছেলেটা একটু হলে হাসছে, খুশি হয়েছে, এটাই আমাদের কাছে অনেক কিছু, অনেক আনন্দ। বই পড়ার পর আমি ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম। তারপর ড্রেসটা নষ্ট হয়ে গেছে, ড্রেসটা আবার চেঞ্জ করে দিয়েছি। এখন আবার মামা এসেছে আদর করতে। নানা বাড়িতে আসলে মামা, নানা, খালা সবাই খুব আদর করে, তাই নানা বাড়ি আসতে চায় সবাই। আর এটা হচ্ছে অনেক আগের ভিডিও, আমার বাবার বাড়ি গিয়েছিলাম তখন। সময় সুযোগের অভাবে আমি ভিডিওটি দিতে পারিনি, তাই আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। তারপর এখানে কি কি আয়োজন হয়েছিল দুপুরে সেটা দেখাচ্ছি।
ওই দিন দুপুরে ফ্রাইড রাইস আরও বিভিন্ন আইটেম রান্না করেছিল। এই যেখানে ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ আর এখানে পোলার চালটা সেদ্ধ করে ফ্রিজে রেখেছিল, তারপর এটা রান্না করতে বসিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস আমার খুব ভালো লাগে, তাই আমাদের জন্য বানাচ্ছে। আমাদের বাবার বাড়িতে গেলে আমার যা যা পছন্দ আমার মা তৈরি করে খাওয়ায়, এটাই তো স্বাভাবিক। মারা তো মেয়েদেরকে কিভাবে খাওয়াবে সেই চিন্তাই করে। এখানে চিকেন ফ্রাই করছে, মাংসটা ভাজা শুরু করে দিয়েছে। তো ফ্রাইড রাইস, মাংস ভাজা আর আরও আইটেম আছে দেখাচ্ছি। এখানে গরুর মাংস ভুনা করছে। এই যে মাংসটা আমি একটু লাড়াচাড়া দিচ্ছি, বাট আমি কিন্তু রান্না করছি না, আমার মা রান্না করেছে। আমি একটু ভিডিও করার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হতে থাকুক, এটা সেদ্ধ হতে থাকুক। এই ফাঁকে আমি আমার ছেলেকে আবার একটু ফল খাইয়ে দিচ্ছি। ছোট বাচ্চাদের একটু ঘন ঘন খাওয়াতে হয়, কারণ ওরা তো একসাথে বেশি খেতে পারে না, অল্প অল্প খায়।
বাবা মজা লাগে।
এই যে এখানে আবার দেশি মুরগি রান্না করছে। তো গরুর মাংসটা হচ্ছে, আর এখানে গরুর মাংসের সাথে সাথে দেশি মুরগি রান্না করছে। আর এখানে আছে ফুলকপি, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তো আজকে দুপুরের জন্য এই আয়োজন ছিল। তো আমার মা রান্না করছে। আমাদের বুয়া আছে এখানে, বাট আমার বাবা বুয়ার হাতে রান্না খেতে চায় না। এখানে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছিল, দেখাচ্ছি। এই যে আমি নিয়েছি খাবার, সে ছবিটা দিয়েছি। এই যে আমার বাচ্চাটাকে আমি আবার একটু অল্প কয়টা ভাত খাইয়ে দিচ্ছি।
বাবা
ওর তো অসুস্থ, ও তো কিছু খেতে চায় না, তবু অল্প কয়টা ভাত নিয়ে ওকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, কারণ ওষুধ খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাচ্চারা একসাথে বেশি খেতে চায় না, তাই একটু পর পর অল্প অল্প করে খাইয়ে দিলে ওদের পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যায়।
তুমি কই বসেছো বাবা? এটা তোমার ঘর, তোমার ঘর না ভাত খাও, ভাত খাও।
আর বাচ্চারা অসুস্থ থাকলে এমনিই খেতে চায় না, তাই অল্প অল্প করে যতটুকু সম্ভব খাইয়ে দেওয়া উচিত।
বসে বসে রায়ান ভাত খায়, রায়ানের ঘর।
এই যে আমার বাচ্চাটা অনেক দুষ্টামি করছে, ওর শরীরটা তো ভালো না, তাই ও দুষ্টামি করতেও ভালো লাগছে না, তবুও ছোট মানুষ দুষ্টামি তো করবেই।
দোলনা, এটা দোলনা, দোলনা উঠবা, উঠো তো, উঠো তোরা।
এই যে তখন আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর বিকাল হয়েছে, তখন আমরা বের হয়েছিলাম। তারপরে যে একটা পার্কে এসেছিলাম, সেই পার্কটায় আমার মেয়ে আর আমার বোন আমার ছেলেটাকে নিয়ে দোলনা খাচ্ছে। এই যে আমার বোন দোলনা খাচ্ছে। আমার ছেলেটা শরীর ভালো না দেখে ও আজকে হাসি খুশি নাই, ওর মুখে হাসি নাই, তাই আমার ভালো লাগছে না।
এই যে পার্কটা অনেক সুন্দর। এই পার্কটা আরো কয়েকবার এসেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। এই পার্কটা আমাদের বাসা থেকে অনেকটা কাছে, তাই এই পার্কটায় বেশি আসা হয়। বিকাল হলে এখানে চলে আসি আমরা। এই যে আমার মেয়ে আবার আমার ছেলেটাকে নিয়ে দোলনা খাওয়াচ্ছে। এই পার্কটা আমার বাবার বাড়ি থেকে অনেক কাছে, মাত্র 5 মিনিট লাগে আসতে। তাই আমরা ডেইলি বিকালে বের হই, এই পার্কটায় আসি। এখন একটা লেকের পাড় এসেছি। এই যে এখানে খাবার নিয়েছি খাওয়ার জন্য, ক্ষুধা লেগেছে। এই লেকের পাড়টা অনেক সুন্দর, দেখুন অনেক বিশাল একটা লেক। তারপর আমার বোন পানি খাচ্ছে, এই যে আমার মেয়ে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। এই যে আমার ছেলেটা ঘুমিয়ে গেছে। এই যে পার্কটা থেকে এই লেকের পাড়টা কাছেই, পাশেই। এই যে লেকের পাড়ে অনেক দোকান, অনেক ছোট ছোট স্টল আছে। এখানে খাবারগুলো অনেক মজাই হয়, আমার কাছে ভালোই লাগে। তো একটু পরে বাসায় চলে যাব, রাত হয়ে গেছে, এখন 7টা 8টা বেজে গেছে। এই যে তখন বাসায় চলে এসেছিলাম। তারপর আমার বাবার সাথে আমার ছেলেটা খেলা করছে। ওর শরীরটা আগের থেকে মনে হচ্ছে একটু ভালো, তাই ও খেলাধুলা করছে। এই যে আমার বাবার কাঁধে উঠে দুষ্টামি করছে। এই যে শরীর ভালো দেখে মাঝে মাঝে কান্না করে, তবুও আমার বাবা চেষ্টা করছে ওকে হাসি খুশি রাখার জন্য, ওর সাথে মজা করার জন্য। দেখুন ওদের মধ্যে কত মিল, কত ভালোবাসা। আল্লাহ যেন এরকম ভালোবাসা সবসময় রাখে। আর এই ভিডিওগুলো করা হচ্ছে, এগুলো স্মৃতি হিসাবে থাকবে। আমার ছেলে যখন বড় হবে তখন এগুলো দেখবে। বাবার বাড়ি গেলে আমার দিনগুলো ভালোই কাটে। বাবার বাড়ির সেই দিনগুলো অনেক ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি সব সময় হাসি খুশি থাকতে। আমার সব দিনই আল্লাহর রহমতে ভালোই কাটে, বাট বাবার বাড়ি গেলে তো মজাই আলাদা, সেটা সবার ক্ষেত্রেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।